বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার নতুন খবর। আজ 6 তারিখ ফেব্রুয়ারির, আজ বাংলার ওপরে নতুন ঘূর্ণাবর্ত প্রবেশ করছে, যার জন্য সকাল থেকে কিন্তু কিছু কিছু জায়গার আকাশ মুখ ভার, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ। কখনো দেখা যাচ্ছে সূর্য, কখনো দেখা যাচ্ছে মেঘ। কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কয়েকটি জায়গায় কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের অনেকাংশে মেঘ দেখা যাচ্ছে, একই সঙ্গে বাংলাদেশের অধিকাংশ জায়গায় মেঘ এবং এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। দেখাবো কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের ফলে এবং এরপরে কতদিন অবধি চলবে এই ঘূর্ণাবর্তের বৃষ্টিটি, আর এরপরে আর কোনো নতুন নিম্নচাপ আছে কি না, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এই মুহূর্তে তো আমরা উপগ্রহ চিত্র স্যাটেলাইট মানচিত্র আপনাদেরকে তুলে ধরেই দিলাম। সবার প্রথমে যে এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ আছে দেখুন, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নাগরকাড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, এই জায়গাগুলোতে হালকা হালকা মেঘলা আংশিক দেখতে পাচ্ছি। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এখানেও কিন্তু কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো একটু রোদ দেখা যাচ্ছে, কখনো মেঘ, এমন চলছে। বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহেও আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কিশোরগঞ্জ, লাখাই, তারপর হচ্ছে এখানে আমরা শিরিষবাড়ি দিকটা তো লক্ষ্য করতে পারছি, একই সঙ্গে রংপুর। এদিকে উত্তরবঙ্গের দিকে গেলে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। কার্শিয়ং, দার্জিলিংও কিন্তু রয়েছে। যেহেতু আমাদের কর্তব্য আপনাদের কাছে আবহাওয়ার প্রত্যেকটা ডিটেলস তুলে ধরা, তার জন্য কিন্তু আমরা উপগ্রহ চিত্র যেটা আপনাদের কাছে সবার প্রথম তুলে ধরলাম, সেই স্যাটেলাইট থেকে কেমন মানচিত্র আসছে এই মুহূর্তে। তো এবারে আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। মনে আছে আপনাদেরকে গত দুটি ভিডিও আগে দেখিয়েছিলাম যে নতুন ঘূর্ণিঝড় সিস্টেম ভারত মহাসাগরে তৈরি হচ্ছে, এই জায়গাটুকুর মধ্যে তৈরি হবে, সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো বলেছিলাম। তো সেই মতনই আমরা এই মুহূর্তে যদি যাই, 27 তারিখের মধ্যে আপাতত কোনো সিস্টেমের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না, কিন্তু 7 তারিখের মধ্যে, 8 তারিখের মধ্যেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরে পুরো পরিষ্কার রয়েছে। 9 তারিখ শুক্রবার, শুক্রবারের মধ্যেও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু একটা প্রভাব দেখতে পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর হ্যাচড়া দিচ্ছে বলে এই জায়গাটুকুর মধ্যে কিন্তু আমরা কিছুটা জলীয় বাষ্প দেখতে পাচ্ছি। আর এদিকে দক্ষিণ চীন সাগর থেকেও জলীয় বাষ্প বঙ্গোপসাগরে ঢুকবে এমনটাই কিন্তু পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো এখানে দেখুন একটু আমরা আবছা দেখতে পাচ্ছি, এই জায়গাটুকুর মধ্যেও কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়, অর্থাৎ ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা যেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমরা রোববার 11 তারিখের মধ্যে যদি যাই, রোববার 11 তারিখের মধ্যে দেখুন পুরোপুরিভাবে কিন্তু জলীয় বাষ্প বঙ্গোপসাগরে ঢোকা শুরু হয়ে গেছে। তারপরে 12 তারিখের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের রূপ নিতে পারে।
12 তারিখের পর 13 তারিখ গেলে কনফার্ম হবো আমরা। দেখুন 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবারে গেলেও আমরা কোনো ঘূর্ণাবর্তের যে শক্তি তেমন কিছু দেখতে পাচ্ছি না, তবে জলীয় বাষ্প হু হু করে কিন্তু ঢুকছে হাওয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি। 15 তারিখের মধ্যে আপাতত কিছু নেই, 15 তারিখে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু আপাতত বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ভারত মহাসাগরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত বা একটা ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যার গতি 101 কিলোমিটার আমরা প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 15 তারিখ অবধি। দেখাবো আপনাদেরকে পরবর্তী আপডেটগুলোতে এটা কোথায় যাবে, কোথায় আছড়ে পড়তে পারে, প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তবে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় সিস্টেম তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃহস্পতিবার 15 তারিখের মধ্যে তুলে ধরলাম আপনাদের কাছে। এবারে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং একবার আপনাদেরকে আমরা জিএফএস মডেল দেখাই, জিএফএস মডেলে কিছু আছে কিনা। দেখুন জিএফএস মডেলে গেলে আমরা কিন্তু জোড়া ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি ভারত মহাসাগরের এখানে, যেটা মাদাগাস্কার হয়তো আছড়ে পড়তে নাও পারে, কিন্তু কোথায় আছড়ে পড়বে সেটা নিয়ে এখন অবধি ঠিক নেই। তবে জোড়া ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি, একটা হচ্ছে 161 কিলোমিটার প্রতি ঘন্টা এবং একটির গতি হচ্ছে, যদি দেখি কতটা হলো, একটি গতি হচ্ছে 144 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে লক্ষ্য ফোকাস রাখবো। এবার আমরা চলে যাব আবারও বজ্রবিদ্যুৎ মোডে এবং মডেল যাব ECMWF model. তো ECMWF মডেলের আপডেট অনুযায়ী যদি আমরা আজকের ডেটে যাই, আজকে কোথায় কোথায় বৃষ্টি আছে সেটা আপনাদের কাছে তুলে ধরি, যেহেতু আজকের একদম রিসেন্টলি রিয়েল টাইম আপডেট আপনাদের কাছে আমাদের দেখাতে লাগবে, সে মতনই দুপুর 12টা PM, দুপুর 12টা PM থেকে আমরা 12টা PM অথবা 12টা PM এর পরে হতে পারে এই বৃষ্টিটা, যেখানে আমরা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি হাবড়া, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, একই সঙ্গে কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর দিকটাতে এবং বগুলা এবং কৃষ্ণনগর কোনো কোনো জায়গায় হতেও পারে অথবা নাও হতে পারে, এমন কিন্তু ঝিরিঝিরি চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর এবং কোচাঁদপুর সাইডটাতে এই ঝিরিঝিরি বৃষ্টিটা হতে পারে। এদিকে আবার উপরে গিয়ে একটুখানি পাবনা, তারপর হচ্ছে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, টাঙ্গাইল, বালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, এই জায়গাগুলোতে হতে পারে। একই সঙ্গে বিশ্বম্ভরপুর, সিলেট জায়গাতেও দেখা যাচ্ছে চান্স। এদিকে শিলং অর্থাৎ মেঘালয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি মাঝারি মানের বৃষ্টি। এদিকে আবার শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়ং হয়ে দার্জিলিং সাইডেও কিছুটা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। সব জায়গায় যে হবে এমনটা নেই। এদিকে আবার দক্ষিণবঙ্গে দেখুন কোন কোন জায়গাগুলো পরিষ্কার থাকতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এই জায়গাগুলো, জামশেদপুর, চাকুলিয়া এবং খড়গপুর সাইডটা একটু পরিষ্কার এবং উপকূলে পরিষ্কার থাকতে পারে, কিন্তু বাদবাকি জায়গাগুলো ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন কোথাও কোথাও একটু বৃষ্টি কমবে, কোথাও কোথাও এদিকটায় হবে, এবং উপকূলেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি বিকেল 4টে PM গিয়ে, যার মধ্যে রয়েছে কোন কোন জায়গা একবার বলে দিই: আগ্রা, মোহনপুর, বাতাগং, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তারপর হচ্ছে বিষ্ণুপুর, এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া দিকটাতে এবং ওপার বাংলায় সাতক্ষীরা, কেশবপুর, অভয়নগর, যশোর, নড়াইল এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্সটা দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গায় প্রায় পরিষ্কারই থাকবে। আর এদিকে ঝাড়খণ্ডের দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। বন্ধুরা, যখন সবার প্রথম আপনাদেরকে আমরা এই নিম্নচাপ অর্থাৎ এই ঘূর্ণাবর্তের ব্যাপারটি দেখিয়েছিলাম, মনে আছে, তখন প্রচণ্ড বৃষ্টি কিন্তু ছিল এটিতে। কিন্তু দেখুন কমতে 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 আবহাওয়ার কি পরিবর্তন, কমতে কমতে এমন সিচুয়েশান এসছে এখন না হওয়ার মতন বৃষ্টি দেখাচ্ছে। এদিকে আবার ত্রিপুরাতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কুমারঘাট, কাউই, নার্সিংনগর, কামালগঞ্জ হয়ে এদিকে কলসি দিকটাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বেশ বেশ পরিমাণ বৃষ্টি কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহের ওপরেও কিছুটা বৃষ্টি, কালাইয়ের দিকেও কিছুটা রয়েছে। তারপর আমরা যদি এটা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে তখন বৃষ্টি কখনো বাড়বে কখনো কমবে, এই করতে করতে 7 তারিখের মধ্যে এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তারপর 8 তারিখ যখন আমরা বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবারের মধ্যেও কিন্তু আমরা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো বৃষ্টির চান্স নেই। শনিবার অর্থাৎ 10 তারিখ, 10 তারিখে কিছু নেই। 11 তারিখ, 11 তারিখেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। 12 তারিখ সোমবার, 12 তারিখেও কিছু লক্ষ্য করতে পারছি না। 13 তারিখেও কিছু দেখতে পাচ্ছি না। বুধবার 14 তারিখ, 14 তারিখে আমরা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো কোথাও কোথাও দেখতে পাবো ধানবাদ তার আশেপাশের দিকটাতে, এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝা 14 তারিখে আবার একটি নতুন আসতে পারে এবং যার ফলে আবার নতুন করে একটা বৃষ্টি রিং চালু হতে পারে। যার জন্য পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি তাহলে ধুলিয়ান, গোদ্দা হয়ে বারহাইট, ফারাক্কা, লিরিপাড়া, সুজাপুর এই জায়গাগুলোতে যে রয়েছে, গোমাস্তপুর হয়ে এদিকে দুমড়ি আশেপাশে, দুমকার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি এখনও পুরোপুরিভাবে প্রবেশ করেনি। 15 তারিখে যখন পুরোপুরিভাবে প্রবেশ করছে দুপুর 12টা পিএমে গিয়ে আমরা করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, নলহাটি এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী হয়ে তার আশেপাশে মেহেরপুরের দিকটাও কিছুটা রয়েছে চান্স। তো আরেকটু এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু বাড়তে পারে, যার জন্য বাংলাদেশের কিছু জায়গায় একটুখানি পরিমাণে বাড়বে, যেমন পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফিরোজগঞ্জ, কুমিল্লা, আগরতলা এই জায়গাগুলো বৃষ্টির আমরা কিন্তু চান্স দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গাগুলো কিন্তু একদম পরিষ্কারই থাকছে দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গে হয়তো তেমন একটা প্রভাব নাও পড়তে পারে। তো আপনাদেরকে সমস্ত মডেল, উপগ্রহ চিত্র, বায়ুর ঝাপটা মোড এবং বজ্রবিদ্যুৎ তিনটে মোড আপনাদের কাছে তুলে ধরলাম। এবার দেখে নেবো তাপমাত্রা মডেল। তাপমাত্রা মডেল কী বলছে, কারণ আস্তে আস্তে কিন্তু যা ফিলিংস মনে হচ্ছে যে গরমটা আসছে, শীত গিয়ে আস্তে আস্তে গরম আসছে। আমরা যদি 15 তারিখের টেম্পারেচারটা দেখি তাহলে কিন্তু 17 ডিগ্রি ভোরবেলা টেম্পারেচার, মানে আস্তে আস্তে গরমের আসারই ইঙ্গিত এটা। তারপরে বুধবার 14 তারিখে বেলা আমরা 19 ডিগ্রি দেখতে পাচ্ছি। 13 তারিখের মধ্যে আমরা 15 ডিগ্রি দেখতে পাবো। 12 তারিখের মধ্যে গেলে 16 ডিগ্রি এবং 11 তারিখের মধ্যে যদি যায় তাহলে 11 ডিগ্রি, অর্থাৎ 11 তারিখ অবধি কিন্তু আমরা একটা ঠান্ডার আমেজ সেটা কিন্তু দেখতে পাচ্ছি ভালো রয়েছে। 10 তারিখে যদি যাই, 10 তারিখে 12 ডিগ্রি থাকবে, মানে ঠান্ডা থাকছে। 9 তারিখে কিন্তু আবার টেম্পারেচার বাড়তে পারে, তারপরে 10 আর 11 টেম্পারেচার কমতে পারে। তারপরে 8 তারিখেও বাড়বে টেম্পারেচার, আগামীকাল 7 তারিখ, 7 তারিখেও টেম্পারেচার বাড়বে। যেহেতু এখন একটা ঘূর্ণাবর্ত রয়েছে তার জন্য কিন্তু টেম্পারেচারটা বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি বড় করবো না, বেশি টানবো না, এখনকার জন্য এতটাই রাখলাম। যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। ধন্যবাদ এখনকার জন্য।